Durga Puja special আরেকটা দারুণ ভিডিও নিয়ে এসে গেছি। একদম প্রথমে দেখো পরে দেখিয়ে দিচ্ছি, এই যাচ্ছে হচ্ছে একটা ব্ল্যাক পলিশের ডিজাইনের ওপর মায়ের মুখ বসানো, এবং এটার প্রাইস থাকছে হচ্ছে only three nine nine, three nine nine. ঝটপট এসএস নেমে নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। এই যাচ্ছে হচ্ছে পুরো তোমার চেনটা, যেটাকে আমরা টার্সেল হিসাবে ইউজ করেছি। এখানে মায়ের একটা জিএসের মুখ, দেন অ্যাগেন ব্ল্যাক পলিশ। এই জায়গাটায় যাচ্ছে হচ্ছে ছোট্ট ছোট্ট তোমার গিনি, এখানে ঠাসা তোমার যাচ্ছে হচ্ছে কড়ি। এই হচ্ছে জিনিসটা, ওকে। আর ইয়ারিংস যাচ্ছে হচ্ছে এইরকম, প্রাইস যাচ্ছে থ্রি নাইন নাইন, ওকে। প্রাইস হচ্ছে মাত্র থ্রি নাইন নাইন। পছন্দ হলে ঝটপট করে এসএস নাও, নিয়ে হোয়াটসঅ্যাপ করো। প্রাইস যাচ্ছে মাত্র তোমার থ্রি নাইন নাইন। আচ্ছা, পরেরটা দেখে নাও, পুরো চিনি বিডসের ওপর যাচ্ছে, ঠিক আছে। পরেরটা যাচ্ছে এরকম চিনি বিডসের ওপরে যাচ্ছে, ওকে। এরকম ইয়েলো কালারের চিনি বিডস আছে এবং তার সাথে যাচ্ছে হচ্ছে এরকম কালামকারির ওপর বেস। এখানে গণপতি বাপ্পা, লটস অফ গিনি, এখানে পুরো মিরার দেওয়া এবং মায়ের মুখ বসানো। এই হচ্ছে জিনিসটা, ওকে। আর এই যাচ্ছে হচ্ছে ইয়াররিংসটা, প্রাইস তোমার যাচ্ছে হচ্ছে থ্রি ফিফটি, তিনশো পঞ্চাশ টাকা, ওকে। ইয়াররিংসও দেখে নাও, এখানে লটস অফ গিনি দেওয়া আছে, ওকে। প্রাইস যাচ্ছে হচ্ছে, আর গিনির সাথে কিন্তু এরকম বিডসের কাজ করা, গিনি অ্যান্ড বিডসের কাজ করা। প্রাইস যাচ্ছে হচ্ছে অনলি তোমার থ্রি ফিফটি, তিনশো পঞ্চাশ টাকা। পছন্দ হলে ঝটপট করে এসএস নাও, নিয়ে হোয়াটসঅ্যাপ করো। একটা গোল্ডেনে দেখিয়ে দিচ্ছি, প্রাইস যাচ্ছে হচ্ছে তোমার থ্রি ফিফটি, তিনশো পঞ্চাশ, ওকে। এটা যেমন দেখে নাও, তোমার ওই বিয়ে বাড়িতে আমরা যেটা সোনার গয়না পরি, সেই সোনার গয়নার ওপর এইরকম টার্সেল দেওয়া থাকে, সেই গোল্ডেন টার্সেল। এই যাচ্ছে হচ্ছে গোল্ডেন কালারের তোমার কি বলবো একটা বেস, আর এই যাচ্ছে হচ্ছে লটস অফ গিনি আর মায়ের মুখ, ওপরে একটা গোল্ডেনের একটা হোয়াইট রঙের কর্ডের ওপর। এই যাচ্ছে হচ্ছে ইয়াররিংসটা, প্রাইস হচ্ছে তোমার three five zero, three fifty. পছন্দ হলে ঝটপট করে এসএস নাও, নিয়ে হোয়াটসঅ্যাপ করবে, ওকে। প্রাইস হচ্ছে থ্রি ফিফটি, মাত্র থ্রি ফিফটি, তিনশো পঞ্চাশ টাকা, মাত্র three five zero, three fifty. এই হচ্ছে জিনিসটা।
একটা এরকমই তোমার কালামকারির ওপর যাচ্ছে। ওকে, এই যাচ্ছে হচ্ছে প্রিন্টটা, এখানে দেখে নাও কালামকারির ওপর আছে একটা এরকম চামচে লটস অফ এখানে ছোট ছোট গিনি আছে। এই জায়গায় মায়ের মুখটা দিয়েছি কর্ডসের উপরে, এবং এই যাচ্ছে হচ্ছে এই জায়গাটাতে এরকম সুন্দরভাবে দেওয়া। ওকে, আর ইয়াররিংসটা হচ্ছে এইটা, প্রাইস তোমার থাকছে হচ্ছে only three five zero, three fifty, তিনশো পঞ্চাশ। পছন্দ হলে এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করো, লটস অফ গিনি এখানে। ওকে, প্রাইস থাকছে থ্রি ফাইভ জিরো, তিনশো পঞ্চাশ টাকা। ওকে, এই হচ্ছে জিনিসটা, অরেঞ্জের ওপর আছে, অরেঞ্জের ওপর দিয়েছি এটা। এটাকে উঁচু করে পরছি, তোমরা একটু নিচু করে পরো। ওয়াও, কেমিক্যাল বিডস দু ধরনের অরেঞ্জ কালারের ওপর আছে, রেড অরেঞ্জ অ্যান্ড অরেঞ্জ, এটা গ্রিন কালার। এই জায়গায় দেখে নাও ঠাসা করি একটা এরকম দারুণ একটা তোমার চামসের নিচে এরকম লটস অফ গিনি দেওয়া। আর এই জায়গায় একটা মায়ের কি সুন্দর মুখ, মায়ের একটা সুন্দর চামস। আর এই যাচ্ছে হচ্ছে সিলভারের ওপর ইয়াররিংসটা। ওকে, প্রাইস তোমার থাকছে থ্রি ফিফটি, তিনশো পঞ্চাশ টাকা। এটাকে একটু উঁচু করছি জিনিসটা বোঝানোর জন্য। থ্রি ফিফটি, তিনশো পঞ্চাশ টাকা। আর একটু উঁচু করলাম জিনিসটাকে বোঝানোর জন্য। এখানে লটস অফ গিনি দেওয়া। পছন্দ হলে এসএস নাও, নিয়ে হোয়াটসঅ্যাপ করো। এই হচ্ছে জিনিসটা, ওয়াও পিস একটা। আচ্ছা, এটা দেখে নাও, একটা পার্লের ওপর যাচ্ছে। প্রাইস থাকছে হচ্ছে তোমার টু নাইন নাইন, প্রাইস থাকছে হচ্ছে টু নাইন নাইন। রেডের ওপর দিয়েছি, এরকমভাবে গলায় সেট করে নিও, চাইলে আরও লং করে পরতে পারো। আমি এরকম সেট করেই দেখাচ্ছি। এখানে মায়ের মুখ, ওকে, এখানে একটা ভীষণ সুন্দর দেখো এরকম এই জায়গাতে পালটা দেওয়া আছে, এখানে একটা মায়ের মুখ বসানো আছে স্ক্রিপ্টেড কাপড়ের ওপর, মিরার প্লাস তার সাথে কড়ি দেওয়া। আর এই যাচ্ছে হচ্ছে ইয়াররিংসটা, প্রাইস থাকছে টু নাইন নাইন, স্ক্রিপ্টেড কাপড়, তার মধ্যে ফ্লাওয়ার, প্রাইস হচ্ছে টু নাইন নাইন।
এরকমও খুব সুন্দর লাগবে, যেমন বড়গুলো যেমন সুন্দর লাগে এই রকমও খুব সুন্দর লাগবে। একটা গ্রিনের ওপর দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই দেখো ডার্ক গ্রিনের ওপর প্রাইস থাকছে three five zero, three fifty, তিনশো পঞ্চাশ টাকা। ওকে, এই যাচ্ছে হচ্ছে জিনিসটা। এই যাচ্ছে হচ্ছে গ্রিনের একটা বিরুনি টার্সেল, আর এখানে হচ্ছে ডার্ক ইক্কাত কালার, ইক্কাতের গ্রিনের অ্যাশ আর গ্রিনের ওপর এখানে গোল্ডেন মায়ের মুখ, এখানে এরকম একটা ভীষণ সুন্দর নিচে চামস, এখানে লটস অফ এরকম তোমার কড়ি দেওয়া। আর এই হচ্ছে এরকম দেখো একটা ভীষণ সুন্দর বাহুবলী চামস এবং তার নিচে এই টাইপের দেওয়া হচ্ছে গিনি ভর্তি। ওকে, প্রাইস তোমার যাচ্ছে হচ্ছে থ্রি ফিফটি, তিনশো পঞ্চাশ টাকা, থ্রি ফিফটি, তিনশো পঞ্চাশ টাকা। পছন্দ হলে এসএস নাও, নিয়ে হোয়াটসঅ্যাপ করো। Price three five zero, three fifty. Okay, এটার প্রাইস যাচ্ছে হচ্ছে মাত্র টু টেন, দুশো দশ টাকা। ওকে, টু টেন, দুশো দশ টাকা, মাল্টি কালারের ওপর আছে। ওকে, মাল্টি কালারের ওপর আছে, টু টেন, দুশো দশ টাকা। এই হচ্ছে জিনিসটা। এটা লম্বা করে পরো, আমি এইভাবে পরছি, এখানে পুরো লেয়ারটা থাকবে। এখানে যাচ্ছে হচ্ছে অরেঞ্জের ওপর, এখানে সিলভারের মায়ের মুখ। এই জায়গাতে তোমার যে কাপড়টা ইউজ করেছি ইক্কাতের কাপড়, তার ওপরেই দেখো ইয়াররিংসটা, মিরার বসানো একটা ওয়াও ইয়াররিংস। ওকে, এই হচ্ছে জিনিসটা, প্রাইস হচ্ছে দুশো দশ টাকা, টু টেন। ওকে, এই হচ্ছে জিনিসটা টু টেন। যারা মাল্টি কালারের ওপর পরছো তারা পরবে, ভীষণ সুন্দর লাগবে। প্রাইস যাচ্ছে হচ্ছে টু টেন, মাত্র দুশো দশ। প্রাইস হচ্ছে two ten. Okay, two ten মাত্র যাচ্ছে এটা দুশো দশ। এই হচ্ছে ইয়াররিংসটা। একটা গ্রিনের ওপর দেখিয়ে দিচ্ছি, ঝটপট করে বুক করে নিও, ঠিক আছে? এটা লাস্ট দেখাচ্ছি, এরপর একটা নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো। গ্রিনের ওপর আছে এটা, প্রাইস তোমার থাকছে হচ্ছে অনলি তিনশো দশ টাকা। ওকে, অনলি সরি অনলি তোমার এটা যাচ্ছে হচ্ছে two five zero, two fifty, two fifty. Okay, ভীষণ সুন্দর দেখো, গ্রিন, ডার্ক গ্রিন অ্যান্ড তার সাথে আছে সাদার কম্বিনেশন, মিষ্টি লাগবে পরলে। ওকে, একটা কুলো, এখানে মিডিলে একটা ছোট্ট কুলো, মায়ের মুখ বসানো, এখানে ঠাসা তোমার মিরর ওয়ার্ক করা এবং কুলোর মধ্যে মায়ের মুখ, ঠাসা নিচে কড়ি, এবং এই যাচ্ছে হচ্ছে তোমার ইক্কাতের বেস।